খুবই জনপ্রিয় গাড়ি, টাকা কামানোর মেশিনও বলা যায় এটাকে। ফিল্ডার অ্যারোটোরা দুই হাজার বারোর মডেল, নিউ শেপের গাড়ি, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার। এটা আপনার ফোর জেনারেশন এলপিজি করা আছে, ফার্স্ট পার্টি ফার্স্ট ওনারের গাড়ি, বাসা বাড়ি ফ্যামিলি ইউজের গাড়ি।
জি,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, হেডলাইট ব্যাকলাইট প্রত্যেকটা জিনিসই গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে।
ব্ল্যাক কালার ভাই।
ব্ল্যাক কালারের গাড়ি, ফিল্ডার অ্যারোটোরা বডি কিট সহ পুশ স্টার্টের গাড়ি, আপনার বডি কিট সহ জি প্যাকেজের ফিল্ডার অ্যারোটোরা দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। দেখেন রাফ ইউজ হলে দেখেন সিটগুলো একটা ফেব্রিক্সও নষ্ট হয় নাই, ড্যাশবোর্ড হইতে ধরা প্রত্যেকটা জিনিসই গাড়ির ফিটিংস গাড়ির সাথেই আছে। খুবই বারো নিউ শেপ বাবু ভাই, অসাধারণ গাড়ি, জি গুড কন্ডিশনের গাড়ি, দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন ফিল্ডার।
এটা হচ্ছে বারো নিউ শেপ ভাই এটা, জি একদম ফ্রেশ।
আপনার এই যে দেখেন কি লেখা আছে, জি অ্যারোটোরা,
এটা হচ্ছে অলরাউন্ডার গাড়ি ভাই,
অলরাউন্ডার গাড়ি, জি দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। এটার এলপিজিটা এত সুন্দর জায়গায় করা, দেখেন ওই যে, জি tyre system, round system L P G করা, দুই হাজার বারোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোতে, খুবই চমৎকার ইউনিট, খুবই গুড কন্ডিশনের একটা গাড়ি বাবু ভাই।
অনেক সুন্দর এলপিজি টায়ার সিস্টেম আর কি, সুন্দর একটা কাভার দেওয়া আছে।
জি দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, বডি কিটের সহ পুশ স্টার্টের গাড়ি বাবু ভাই, একষট্টি হাজার মাইলেজ,
মাইলেজটা কি অরিজিনাল মাইলেজ?
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। জি চাইলে ওনারের সাথে কথা বলতে পারবে, কোনো সমস্যা নেই।
পুশ স্টার্ট এবং সিটগুলো দেখা যাচ্ছে একদম নতুনের মতো।
জি একবারে এ ওয়ান কন্ডিশন, দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন,
বারো নিউ শেপ,
বারোর নিউ শেপ। ইঞ্জিন রুমটা দেখেন কত সুন্দর আছে এখন পর্যন্ত,
এটা হচ্ছে ইঞ্জিন, চ্যাসিস মাসেল ফ্রেশ ভাই,
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে বাবু ভাই, বিন্দু পরিমাণ কোনো হিটিং হিস্ট্রি নাই।
কোনো হিটিং ইস্যু তো ভাই নাই।
দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, খুবই গুড কন্ডিশনের গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আজকের প্রাইস হচ্ছে সতেরো লক্ষ আশি হাজার, আসলে কিছু অনার করে দিব।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুম অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।